আল্লাহু আকবার, আল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ENGINEER MOSTAFIZUR RAHMAN SUMON, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি টাঙ্গাইল ভ্রমণের তৃতীয় পর্বে বিশ্ব রেকর্ড করা 201 গম্বুজ মসজিদে। আমার সাথে আছে যথারীতি সুহাস রহমান চৌধুরী। মসজিদ নিয়ে এটি আমাদের দশম ব্লগ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। 201 গম্বুজ মসজিদটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাতলিয়া গ্রামে অবস্থিত। মসজিদের ভিতরে প্রবেশ করার পর অন্যরকম সৌন্দর্য কারুকার্য দেখতে পারবেন। বেশিরভাগ কারুকার্য সোনালি রঙের, মনে হবে সোনা দিয়ে মোড়ানো। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই মসজিদে ইবাদত বন্দিগি করতে ও মসজিদের সৌন্দর্য উপভোগ করতে। এই মসজিদটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ ও দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে 201টি গম্বুজ ও 9টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। মসজিদটি এখনও নির্মাণাধীন। নিচতলার ফিনিশিং কাজ ও মিনার নির্মাণ বাকি আছে। মসজিদটির পুরোপুরি নির্মাণ কাজ শেষ হলে একসঙ্গে 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। 2013 সালের জানুয়ারি মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। মসজিদ নির্মাণে ব্যয় হবে আনুমানিক 100 কোটি টাকা। 15 বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। মিহরাবের পাশে মৃতদেহ রাখার হিমাগার তৈরি করা হবে। এছাড়াও মসজিদের পাশে নির্মাণ করা হচ্ছে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পুনর্বাসনের ব্যবস্থা।
মসজিদটির ছাদে ৮১ ফুট উচ্চতার একটি গম্বুজ আছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট আরও ২০০টি গম্বুজ আছে। ছোট গম্বুজগুলোর উচ্চতা ১৭ ফুট। মূল মসজিদের চার কোণায় চারটি মিনার আছে। মিনারগুলোর উচ্চতা ১০১ ফুট। পাশাপাশি ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার আছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা ৪৫১ ফুট। মসজিদটির প্রধান দরজা নির্মাণে ৫০ মণ পিতল ব্যবহার করা হয়েছে। মসজিদটির দক্ষিণ পাশে কবরস্থান নির্মাণ করা হয়েছে। এখানে কবরে শায়িত করা হবে মসজিদটির প্রতিষ্ঠাতা ও তার সহধর্মিণীকে। মসজিদকে কেন্দ্র করে একটি শপিং মল নির্মাণ হচ্ছে। এছাড়াও দর্শনার্থীদের জন্য বেশ কিছু খাবার হোটেল ও কেনাকাটার জন্য দোকান আছে। পাশে দর্শনার্থীদের জন্য ও বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস এর ব্যবস্থা আছে। ৫০ থেকে ১০০ টাকায় এসব রাইডস উপভোগ করতে পারবেন। এই ২০১ গম্বুজ মসজিদে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যমুনা সেতুর কাছে এলেঙ্গা বাস স্ট্যান্ডে আসতে হবে। এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে গোপালপুর উপজেলা সদরে আসতে হবে। তারপর ৭ কিলোমিটার দূরে এই মসজিদ অবস্থিত। গোপালপুর উপজেলা সদর থেকে সিএনজি বা অটো বাইকে মসজিদে আসা যাবে। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।